শীতলকুচিতে নাবালিকার ঝুলন্ত দেহ উদ্ধারের চাঞ্চল্য। বৃহস্পতিবার দুপুরে শীতলকুচি ব্লকের ছোট শালবাড়ি অঞ্চলের প্যাটলা নেপড়া এলাকা থেকে এক নাবালিকার ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। মৃত ষোলো বছরের নাবালিকার নাম মন্দিরা বর্মন। সে বড় মরিচা দেলওয়ার হোসেন উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী ছিল। স্থানীয় সূত্রে জানা যায়, দুপুর বারোটার দিকে বাড়ি ফাঁকা থাকার সুযোগে নিজের শোবার ঘরে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে মন্দিরা। কিছুক্ষণ পর পরিবার ফিরে এসে ওই দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে পড়ে। তাদের চিৎকারে প্রতিবেশীরা ছুটে আসে এবং সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় শীতলকুচি থানায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঠিক কী কারণে এই ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট এলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। মন্দিরার অকাল প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। এ বিষয়ে কি বললেন মৃত নাবালিকার বাবা, শুনুন।
কখন জানতে পারলেন যে আপনার মেয়ের?
এদিকে না মনে করে আমরা তো দোলা বাড়ি
আচ্ছা,
খবর গেল, মোর ভাইসেরা ধরে গিয়েছিল, কলে টক করে আবার বাড়ি যেত, ওই বাড়ি এসে
বাড়িতে কি কোনো ক্যাচাল ছিল?
না ক্যাচাল ট্যাচাল বাড়িতে কিছু নেই।
স্বাভাবিক ছিল। উনি পড়াশুনো করে?
হ্যাঁ,
কোন ক্লাসে,
এইবার মাধ্যমিক দিবি আর কি।
কোন স্কুল?
বড়
মানে কেন এমনটা করলো কোনো জানতে পেরেছেন?
এলা কেমন হলো মেয়ে কীভাবে কী করলো ওইটা আমরা করে পাই না কোনো।
কি নাম ওনার?
কার মেয়েটা মন্দিরে বর্মন,
হুম, বয়স কত হবে?
বয়স তো মাধ্যমিক দিবে, তাই সতেরো বছর হয়েছে, সতেরো বছর পড়ছি আর কি।
আচ্ছা, মানে কোনো বোঝা গেল না।
হুম, কিছু বুঝতে পারল না।
কয় ছেলে মেয়ে আপনার?
এই তো দুই ছেলে মেয়ে,
কি
ছেলেটাই ছোট,
কি নাম এই জায়গাটার নাম কি?
পেটলা না
আপনার নাম?
পুলিন বর্মন।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.